আসসালামু আলাইকুম অল ফেসবুক ফ্রেন্ড, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো সকাল সকাল আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আমি আবার হাজির হলাম। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, গ্রাম অঞ্চলে কিন্তু সকালবেলা প্রকৃতির যে অপরূপ সৌন্দর্য সেটি কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি। দেখতে পাচ্ছেন কুয়াশায় চারদিক কীরকম অন্ধকার হয়ে গেছে। তো আমরা যেসব ভাইয়েরা আছি শহরে থাকি, তাদের কিন্তু এই ধরনের প্রাকৃতিক দৃশ্য চোখে অনেকটা কমই পড়ে। আর গ্রাম অঞ্চলে কিন্তু কন্টেন্ট তৈরি করতে অনেকটাই সুবিধা আছে, কারণ এখানে কোনো যান্ত্রিক শব্দ নাই, গাড়ির হর্ন নাই, তাই অনেকটাই মানে সুবিধা আর কি কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য। কন্টেন্ট তৈরি করতে গেলে কোনো নয়েজ আসে না, সুন্দর মনোরম পরিবেশ পাওয়া যায়, যেটা কিন্তু যেসব ভাইয়েরা আছেন বাহিরে যারা থাকেন ঢাকা শহর বা অন্যান্য জায়গায়, এক কথায় শহর অঞ্চলের ভেতরে যারা থাকেন তাদের কিন্তু কন্টেন্ট তৈরি করতে গেলে অনেকটাই প্যারা হয়, যেটা মূলত গ্রাম অঞ্চলে থাকলে কিন্তু সেই প্যারাটা উপলব্ধি করতে হয় না। বন্ধুরা দেখুন কত সুন্দর মনোরম পরিবেশ। সকালবেলা ভিডিও তৈরি করতে আসলাম, আমাদের যে জমিগুলো আছে আবাদি জমিতে আসছে মূলত আমি দেখার জন্য যে জমিতে ধানগুলো রোপণ করার পরবর্তীতে সেগুলো কীরকম পর্যায়ে আছে সেটাই দেখার জন্য আসছি। তো ওই দূরে দেখতে পাচ্ছেন বন্ধুরা একটা হাল দেখা যাচ্ছে, সেখানে মূলত জমি চাষ করার পরে রেখে চলে গেছিলো। এটি মূলত এখানে কিন্তু রাতের বেলাও ছিল, তারপরে কোনো সমস্যা হয়নি। তো বন্ধুরা দেখুন চারপাশ কতটা সুন্দর নীরব স্তব্ধ হয়ে আছে। এ যেন প্রকৃতির একটা অপরূপ রূপ, আল্লাহ তাআলার অপরূপ সৃষ্টি, মন মুগ্ধকর, যা বলা ভাষায় প্রকাশ করার মতো না। প্রকৃতির অপরূপ কারুকাজ আশা করি সবারই মনকে ছুঁয়ে যাবে। প্রকৃতি প্রেমিক যারা একান্ত করে তাদের এই ভিডিওটি অবশ্যই ভালো লাগবে। যারা বিশেষ করে গ্রাম ভালোবাসেন, গ্রামে থাকতে ভালোবাসেন, তাদেরকেও এই ভিডিওটি ভালো লাগবে আশা করি। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো একটি ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকবেন, আর অবশ্যই আমার পেজটা ফলো করে দিবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর শেয়ার করে অবশ্যই আপনার বন্ধুকে দেখার জন্য সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।